বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে তারা অনেক দিন ধরে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাচ্ছেন যাতে খারাপ সময় কেটে যায়, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, সমস্যা যেন আরও দিন দিন বাড়ছে। বন্ধুরা, এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের পূজা পাঠ করেন, ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অথচ এরকমও অনেক মানুষ আছেন যারা ঈশ্বরের প্রার্থনা করে না, পূজা করে না, অথচ তারা কত সুখে আছে, শান্তিতে আছে, জীবনে কোনো সমস্যা নেই। এরকম দেখে অনেকের মনে ঈশ্বরের প্রতি অভিমান হয় এবং বলে যে, ভগবান, আমি তোমাকে এত ডাকি, অথচ আমার কপালে এত দুঃখ কষ্ট, কিন্তু অপরে তোমার বিশ্বাসও করে না, ডাকে না, অথচ তুমি তাকে কত সুখে রেখেছো। আবার অনেকের এরকম খারাপ সময় ঈশ্বরকে ডেকে কোনো ফল না পাওয়ায় ঈশ্বরের উপর থেকে বিশ্বাসই উঠে যায়। এরকমটা কেন হয়? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ভগবান শ্রীকৃষ্ণের বলা অতীব মূল্যবান কিছু কথা বলেন, যেগুলি জানলে আপনারাও খারাপ সময় কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। এই মূল্যবান কথাটি জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, ঈশ্বরের পূজা পাঠ বা প্রার্থনা করা সত্ত্বেও কেন খারাপ সময় কাটে না, সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের বলা মূল্যবান কথাটি ওনার শিষ্যদের বলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি নারদ মুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসা করেছিলেন। ঘটনাটি হলো, এক গ্রামে দুইজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রাজার জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম নিয়ে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা জুটত না। কি অদ্ভুত ব্যাপার, ভগবানের নাম করেও তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে, তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম পায়ের বুড়ো আঙুলটি কেটে গেল। এই দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এ কীরকম বিচার। এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি গিয়ে সরাসরি এর কারণ কি, কেন এই বৈষম্যতা জিজ্ঞাসা করলেন। ভগবান বললেন, দেখো নারদ, আমার কোনো দোষ নেই। যে আমার জয়গান করে না, উপরন্তু নিন্দা করে, তার এ জন্মে রাজ্য লাভ করার কথা ছিল, কিন্তু যেহেতু সে আমার নিন্দা করে, তাই ওর শুভফল কমতে কমতে ওই মোহরে এসে ঠেকেছে।
আর যে আমার জয়গান করে তার কর্ম অনুযায়ী তার পুরো বাম পাটাই কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার নামের প্রভাবে অশুভ কর্ম কমতে কমতে তার শুধু আঙুলটি কাটা গেছে। এরপরে শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেন, আমাদের সাধারণ দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, ভগবত দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো এরকম ভাবা উচিত নয় যে আমি ভগবানকে ডাকছি কিন্তু তাও আমার খারাপ সময় কাটছে না, বরং আরও সমস্যা বাড়ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করার ফলেই আমাদের খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি এবং কমের উপর দিয়েই পেয়ে যাচ্ছি। এরপরেই ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেছিলেন যে সব সময় ভগবানের নামের সাথে যুক্ত থাকার জন্য। তাই আমাদের সব সময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। কিছু মানুষ আছেন যারা সব সময় চিন্তিত থাকেন, চিন্তা করতে থাকেন যে কোন পথে গেলে সফলতা পাবো, কিন্তু ঠিক করে সিদ্ধান্ত নিতে পারেন না কি করব এবং কি করব না, এর মাঝেই আটকা পড়ে থাকে এবং ধীরে ধীরে অসফলতা এবং ব্যর্থতার ভয় মনে বসে যেতে থাকে। ফলে আপনিও চিন্তিত হয়ে পড়েন। ছোট থেকে বড় সবাইকেই জীবনের বিভিন্ন সময় এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং এরকম সময় মানুষ বিচলিত হয়ে পড়ে, বুঝে উঠতে পারে না যে কি করা উচিত। আমরা অনেকেই বৃক্ষরোপণ করি। বৃক্ষরোপণের পর আমরা রোজ গাছের গোড়ায় জল দিই এবং এরকমভাবেই একদিন গাছটি বড় হয়, গাছে ফল আসে, গাছের সৌন্দর্য বৃদ্ধি পায়। এই পুরো প্রক্রিয়াটি থেকে আমরা একটি মহৎ শিক্ষা নিতে পারি, আর তা হলো আমরা কখনো গাছটির পাতা, ডালে বা ফুলে ফলে জল দিই না, কিন্তু তাও গাছটি চারিদিকে ডালপালা বিছিয়ে এক সুন্দর আকার ধারণ করে। অর্থাৎ যদি জল গাছের মূলে পৌঁছায় তাহলে সেটা সফলতার কারণ হবে। যদি আপনি একেবারে অনেক কাজ করার চেষ্টা করেন তাহলে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না, কিন্তু যদি আপনি বুদ্ধিমত্তার সাথে দৃঢ় মনে একটি কাজ করতে থাকেন তাহলে বাকি কাজগুলি নিজে থেকেই হয়ে যাবে। অর্থাৎ যেটা আপনার মূল কাজ, যে কাজে আপনার মন বসেছে, যে কাজটি আপনি করতে পারবেন, এইটুকু দৃঢ় বিশ্বাস আপনার নিজের উপর আছে, সেই কাজটিকেই আপনি যদি ছেড়ে দেন তাহলে আপনি কি করে অন্য কাজে সফলতা পাবেন? হয়তো যে কাজটি আপনি করছেন শুরুর দিকে ততটা সফলতা পাচ্ছেন না, তাই ভেঙে পড়ছেন, কি করবেন বুঝতে পারছেন না। কিন্তু মনে রাখবেন, যে জিনিস শুরুতে মধুর লাগে তা শেষে তেতো লাগতে শুরু করে এবং যে জিনিস শুরুতে তেতো লাগে তা শেষে মধুর লাগতে শুরু করে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রথম প্রথম ভয় লাগে, কিন্তু এই ভয়ই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। অর্থাৎ এই ভয়কে আপনাকে জিততে হবে। অতএব আপনি যেই কাজটি পারেন, যেই কাজটিতে আপনার মন বসে, আপনি সেই কাজটিকে নিয়েই এগিয়ে যান। অনেক বাধা বিপত্তি আসবে, অনেকে অনেক কিছুই বলবে, কিন্তু নিজের সংকল্পে দৃঢ় থাকতে হবে। কোনো পরিস্থিতিতেই যেন আপনার মনের দৃঢ়তাকে নষ্ট করতে না পারে। বৃক্ষের মতো স্বভাব করতে হবে। যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, বৃক্ষ সবসময় লড়াই করে দাঁড়িয়ে থাকে, আর যে ঝড় বৃষ্টিতে হার মেনে যায় সেই বৃক্ষই ভেঙে পড়ে। তাই নিজের সংকল্পে দৃঢ় থাকুন, নিষ্ঠার সাথে কর্ম করে যান, সফলতা ঠিকই পাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।